বাচ্চাদের ডায়পারের পিছনেই অনেক টাকা চলে যাচ্ছে প্রতি মাসে, আর সেখানে এমন রিইউজেবল ডায়পার দিনের পর দিন ব্যবহার করা যাবে স্বাচ্ছন্দ্যে, ফলে টাকা বাঁচবে আর পাশাপাশি বাবুও থাকবে নিরাপদ। আকর্ষণীয় ভিন্ন ভিন্ন কালারের রিইউজেবল ডায়পার, যা আপনাদের জন্য অনেক প্রয়োজনীয় একটি জিনিস। প্রতিটি ডায়পারের উপরের অংশ তৈরি করা হয়েছে ব্রিদেবল ফ্যাব্রিক বা ওয়াটারপ্রুফ ফ্যাব্রিক দিয়ে, ফলে বাচ্চা ঘেমে যায় না। আর ডায়পারের সাথে থাকা প্যাড তৈরি করা হয়েছে মাইক্রোম্যাশ দিয়ে, যা দ্রুত ইউরিন শোষণ করে ফেলে। যেহেতু ফ্রি সাইজ আর অনেকগুলো বাটন দেয়া আছে, তাই বাটনগুলো অ্যাডজাস্ট করে নিলেই যে কোনো সাইজ বানিয়ে ফেলা যায়। এটি জিরো থেকে তিন বছরে যে কোনো বাচ্চাকে পরানো যাবে। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই আকর্ষণীয় ডায়াপার। অর্ডার করতে ক্লিক করুন গেট নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে ধন্যবাদ।